Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চেষ্টা করছি। আজকে মা বানাবে কাঁঠাল আটি দিয়ে লোটে মাছের ঝাল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখানে আমি কড়াটা বসিয়ে দিলাম। এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। লোটে মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম আমি একটু মাছ। তা আমরা মাছগুলো লোটে মাছ মানে গোটা গোটা থাকবে, ভাঙবে না গো। অনেকে বলে ভেঙে যায়, তা আমাদের দেখো কীভাবে আমরা লোটে মাছটা বানাচ্ছি। তো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, আমি এরকম করে বেসন মাখিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে ভেজে নেব। লোটে মাছগুলো আমি উল্টে দিচ্ছি সব। তারপরে মাছ লোটে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লোটে মাছগুলো দেখো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। বাটির মতন আমার পেঁয়াজ কুচানো আছে, আমি দিয়ে দিলাম। তো এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম বাটা, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লাল লঙ্কা দিয়ে দিলাম একটু। দেখি ভালো করে কষে নেব। ধনে পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে হাফ বাটি কাঁঠালের আটি আমি দিয়ে দিলাম। তো কাঁঠালে ভালো করে কষে নেব। তো কাঁঠালের আটিটা সিদ্ধ করা ছিল, সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি এবারে জল দিয়ে দিচ্ছি।
আমি এবার লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি বেশি নাড়বো না। এখানে ধনে পাতা দিয়ে দিলাম। আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখছো লোটে মাছের ঝাল হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, নতুন নতুন ভিডিও যেন আপনাদের দেখাতে পারি। এই অবধি, টাটা।